নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে। বৃশ্চিকের বর্তমান পরিস্থিতি, আপকামিং টাইম, প্রত্যেকটা বিষয় নিয়েই আমরা অবজার্ভ করার চেষ্টা করব, আমরা বেসিক্যালি আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আপনাদের একটা কথা জানাই, সেটি হলো বর্তমান সময়ে শুক্রের তুঙ্গ হওয়া প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই কিন্তু অনেক বেশি সিগনিফিকেন্ট। এটা নয় যে এই রাশির ভালো হবে শুধুমাত্র সেই রাশির ভালো হবে, প্রত্যেকটি রাশির কোনো না কোনো ইভেন্টে পরিবর্তন আসবে, আইদার ভালো দিকে অথবা no doubt something negative will happen, কিছু নেগেটিভিটি আসতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, আপনার দ্বাদশপতি হলেন শুক্র, আপনার সপ্তমপতি, কলত্রভাবের অধিপতি। শুক্র বৃহস্পতির একটা পরিবর্তন যোগ আমরা দেখতে পারবো, কারণ শুক্র বৃহস্পতির ঘরে প্রবেশ করে তুঙ্গ হবে আর বৃহস্পতি অলরেডি শুক্রের ঘরে আছে, যে কারণে দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, দ্বাদশ চারটি ভাবই কিন্তু কানেক্টেড হয়ে যাবে। ভালো ফল খারাপ ফলের যদি সীমাবদ্ধতাকে অ্যানালাইসিস করার চেষ্টা করা হয়, তাহলে আমি প্রথমে মনে করি যে আপনার ডেভেলপমেন্ট আমরা বেশ কয়েকটি বিষয় পাব। প্রথমত, প্রফেশন লাইফের ওরিয়েন্টেডে পজিটিভিটি বৃদ্ধির সংযোগ কিন্তু আছে, বিশেষ করে যারা ব্যবসা করে, ব্যবসায় বিনিয়োগের একটা সম্ভাবনা আমরা দেখব। আর বৃশ্চিক স্বতন্ত্র পেশায় সর্বাধিক সাকসেস বা সফলতা যাই বলি না কেন সেটা লাভ করে, তার রিজন রয়েছে, প্রত্যেকটা বিষয়ের কোনো না কোনো কারণ থাকে। বৃশ্চিক কারোর গোলামি পছন্দ করে না, কেউ বৃশ্চিককে অর্ডার দেবে আর সেই অর্ডারকে বৃশ্চিককে ফলো করতে হবে, এই জায়গাটা বৃশ্চিক কিন্তু অ্যাকসেপ্ট করতে পারে। অর্ডার বৃশ্চিককে দেওয়া হয় বটে, কিন্তু সেই অর্ডারকে গতানুগতিকভাবে ফলো করবে এই টেন্ডেন্সি বৃশ্চিকের কম। বৃশ্চিক স্বতন্ত্রভাবে সর্বাধিক নিজের প্রতিভাকে বিকশিত ঘটাতে পারে এবং যে অফিসে বৃশ্চিক চাকরি করে সেই অফিসে যদি বার্ডেন না থাকে, বৃশ্চিককে যদি তার নিজের প্রতিভাকে সকলের মাঝে দেখানোর একটা প্রচেষ্টা বা সুযোগ মেলে, তাহলে বৃশ্চিক সর্বাধিক উপকৃত হয়, সর্বাধিক পজিটিভিটি তার জীবনচক্রে আসে। এটা এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এটা নিয়ে কোনো ডাউট নেই।
যে জায়গাটা গুরুত্বপূর্ণ বা যে বিষয়টি অনেক বেশি গুরুত্বপূর্ণ সেটি হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের এই মুহূর্তে যে বিনিয়োগ, কিছু অলরেডি আপনারা বিনিয়োগ করেছেন, ইনভেস্ট করেছেন, অনেকটা হিউজ বিনিয়োগও অনেকের ক্ষেত্রে হয়েছে এবং তার রিটার্ন আমরা পাই, that is very true. বিনিয়োগ হয়েছে, ইনভেস্ট হয়েছে, কিন্তু ইনভেস্টমেন্টের যে রিটার্ন পাওয়ার দরকার ছিল, ইনভেস্টমেন্ট থেকে যে অর্থ প্রাপ্তির দরকার ছিল, অর্থ প্রাপ্তির সংযোগের দরকার ছিল, সেই জায়গাটি কিন্তু বৃশ্চিকের তৈরি হয়নি। এবং অনেক ক্ষেত্রে একটা ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ, অনেক ক্ষেত্রে একটা ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু চলছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে নতুন করে কি আর ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স আসবে, তাহলে আপনারা জানেন নতুন করে ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স আসবে না। চলতি যে ডিস্টারবেন্সগুলো রয়েছে সেগুলো পুরোপুরি এখন কিন্তু সলিউশন হবে না, আরও দু তিন মাস ওয়েট করতে হবে। মার্চ মাসের শেষ থেকে বৃশ্চিকের টাইমিংটা ওভারঅল ভালো বলা যেতে পারে। তার আগের সময় কোথাও যেন গিয়ে সেই মানসিক প্রেশারগুলো, মানসিক প্রেশারগুলোর কন্টিনিউয়েশন থাকবে বলে মনে করতে পারছি। বৃশ্চিক রাশির অনেক জাতক জাতিকা তারা বিদেশে সেটেলড, যারা বিদেশে রয়েছেন, বিদেশে সেটেল হয়েছেন অলরেডি, কিন্তু তাদের মধ্যেও একটা ক্রাঞ্চ আমরা দেখতে পাচ্ছিলাম। প্রফেশন ঠিক হচ্ছে না, সবাই তো বিদেশে চাকরি করে না, অনেকে তো বিজনেসও করে, অনেকে তো সেলফ প্রফেশনেও আছেন। তো তাদের ক্ষেত্রে আমরা কিন্তু ওভারঅল একটা গ্রোথ, তার এক্সপেকটেশন রাখতে পারি। বৃশ্চিক রাশি আপনার, আপনি বিদেশে থাকেন, আপনি বিভিয়ে থাকেন, মোর অর লেস আমি বিশ্বাস করি, আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, ডেভেলপমেন্টের মাত্রাক্রম কিন্তু নিঃসন্দেহে বা নিশ্চিন্তে লক্ষ্য করা যায়। বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক জাতিকাদের বিদেশে ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ চলছে এবং একটা আশা, একটা প্রত্যাশা রয়েছে যে ফাইন্যান্সিয়াল জায়গাটাকে যাতে ঠিক করা যায়, এই সময় যাতে আস্তে আস্তে পজিটিভ দিকে নিয়ে যাওয়া যায়, আমি মনে করি দেখুন ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রবাবিলিটি রয়েছে পজিটিভ হওয়ার। যেহেতু আঠাশে জানুয়ারি থেকে থার্টি ফার্স্ট মে একটা হিউজ টাইম, একটা দীর্ঘমেয়াদী সময়, এই সময় কিন্তু মোরাললেস পজিটিভিটি আসার প্রবণতা রয়েছে। বৃশ্চিককে একটা বিষয় মাথায় রাখতে হবে, অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকারা তারা কিছু আইনি জটিলতায় পড়ে গিয়েছে, আইনি জটিলতায় ফেসে গিয়েছে। তো যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আইনি জটিলতায় আছেন, আইনি জটিলতায় পড়ে গিয়েছেন বা বেটার টু সে ফেসে গিয়েছেন, ইয়েস, তাদের ক্ষেত্রে আমরা একটা ধনাত্মকতা দেখতে পারবো। তাদের ক্ষেত্রে আমরা কিন্তু একটা পজিটিভিটির বহিঃপ্রকাশ নিঃসন্দেহে লক্ষ্য করতে পারব। কোনো চিন্তা করতে হবে না, দুর্ভাবনা বা দুশ্চিন্তা করতে হবে না, সিচুয়েশন will be improve. বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে মায়ের স্বাস্থ্য নিয়ে যাদের চিন্তা এসেছে, সহসা মায়ের স্বাস্থ্য নিয়ে একটা চিন্তার জায়গা যে সমস্ত জাতক জাতিকারা ফেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারি, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারি। সেই বিষয়ে ডেভেলপমেন্ট অনেকটা বাড়বে, সিচুয়েশন কিন্তু অনেকটাই পজিটিভ দিকে যাবে। বৃশ্চিকের যারা প্যাথোলজি নিয়ে কাজ করছেন, মেডিকেল প্রফেশনে আছেন, যে কোনো ধরনের মেডিকেল রিলেটেড বিষয়ের সাথে কানেক্টেড রয়েছেন, তাদের পজিটিভিটি বাড়বে। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা ব্যবসায়ী হিউজ লগ্নি করে চিন্তায় আছেন, ব্যবসা নিয়ে চিন্তা যাচ্ছে না, প্রচুর টাকা দেনা হয়ে গেছে, লাইবিলিটির মাত্রাটা অনেকটা বেশি, কোনো কারণবশত আপনি বুঝতে পারছেন না কিভাবে পরিস্থিতিকে পজিটিভ দিকে নিয়ে যাব, আমি মনে করি বৃশ্চিক রাশি যদি আপনার হয়ে থাকে ডেভেলপমেন্টের মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিচুয়েশন অনেকটাই পজিটিভ দিকে যাবে। আজকে ঠিক যে সিচুয়েশনে রয়েছে সেক্ষেত্রে কিন্তু পজিটিভিটি তৈরি হতে পারে বা তৈরি হবে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে এক্সট্রিম নেগেটিভিটি আসবে না, আমি প্রথমেই আপনাকে বললাম। কিছু কিছু সময় লাগবে হয়তো ডেভেলপমেন্ট করা, বাট আমি এক্সপেক্টেড পজিটিভিটি আসবে। বৃশ্চিকের প্রচুর জাতক জাতিকারা রয়েছেন যারা কিন্তু বর্তমান সময়ে যুক্ত রয়েছেন যে বিষয়টির সাথে, সেটি নিশ্চিতভাবেই বলা যেতে পারে যে আপনার অ্যাটাচমেন্ট তৈরি হয়েছে অলরেডি গভর্নমেন্ট জবের সাথে। ভালো জব করছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ পদে রয়েছেন, কোথাও যেন গিয়ে ডেভেলপমেন্ট হচ্ছে না, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে বলে মনে হচ্ছে। সিচুয়েশন ইমপ্রুভ হওয়ার প্রবাবিলিটি অনেকটাই বেশি মাত্রায় রয়েছে, এক্ষেত্রে কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ দেখছি না। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মানসিক চাপটা কম নিন। আমি মনে করি প্রপার্টি রিলেটেড যে ডিসপুট, অনেকের ক্ষেত্রে দেখবেন যে আপনার বাড়ি বাড়ি সুখ পাচ্ছেন না, গৃহ সুখ পাচ্ছেন না, কোথাও গিয়ে শত্রুতা মাত্রা অতিরিক্ত দিনকে দিন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। অনেকেই প্রমোটিংয়ের বিজনেস করেন, তাদের ক্ষেত্রেও একটা জায়গা তৈরি করতে পারছেন না। এবং সব থেকে বড় সমস্যা কনফিউশন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কনফিউশনের জায়গা কিন্তু প্রচুর। বর্তমান সময়ে যদি আমরা হিসেব করার চেষ্টা করি, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রচুর পরিমাণে কনফিউজড রয়েছে।
আজকে আপনি যদি আমায় প্রশ্ন করেন যে এই কনফিউশন থেকে কি আদতেও বেরোনো যাবে, না সিচুয়েশন will remain same, একই ধরনের ঘটনাক্রম থাকবে, দেখুন আমি মনে করি, কার্যত এটা আমি বিশ্বাসও করি যে বৃশ্চিকের সেম সিচুয়েশন থাকবে না, পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে। বর্তমান যে সিচুয়েশন আছে সেটা অবশ্যই চিন্তা, তবে সেই চিন্তাজনক সিচুয়েশন থেকে পজিটিভিটির মাত্রাক্রম বাড়তে পারে, এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই। রাশি যদি আপনার বৃশ্চিক হয়ে থাকে, চিন্তামুক্ত থাকুন, পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করতে পারছি। দু একটা বিষয়ে ডিস্টারবেন্স থাকবে, যাদের বিশেষ করে সেপারেট রয়েছেন, কোনো কারণবশত আলাদা থাকেন, আবার পুনরায় একসাথে থাকতে চাইছেন, এই ধরনের একটা মেন্টালিটি রয়েছে, তাদের ক্ষেত্রেও শুভ সংবাদ আসতে পারে। যারা এক্সামিনেশনের জন্য প্রিপারেশান নিচ্ছেন, কোনো না কোনোভাবে এক্সামিনেশনের জন্য আপনি এগোতে পারছেন না, পর্যায়ক্রমটা সেইভাবে তৈরি হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু আমি পূর্ণাঙ্গ আশাবাদী যে পজিটিভ পর্যায়ক্রম তৈরি হবে, সিচুয়েশন অনেকটাই ইমপ্রুভড হবে, এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো ডাউট প্রকাশ কিন্তু আমি করছি না। রাশি যদি আপনার হয়ে থাকে বৃশ্চিক, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মায়ের সাথে সম্পর্ক ইমপ্রুভ করবে, তবে কোনো রিলেটিভস যার সাথে ক্রন্দল চলছে তার থেকে সাপোর্ট পাচ্ছেন না, বারংবারই সেই রিলেটিভস আপনার কোনো না কোনো ক্ষতি করার চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে, এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। রাশি যদি আপনার বৃশ্চিক হয়ে থাকে, নিশ্চিন্তে থাকুন, ডেভেলপমেন্টের মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, আরও পজিটিভ থেকে পজিটিভ দিকে আমরা পৌঁছতে পারবো, চিন্তা করার দরকার নেই, সিচুয়েশন ইমপ্রুভ করবে, এটি নিয়ে কোনো ডাউট প্রকাশ করছি না। রাশি যদি আপনার বৃশ্চিক হয়ে থাকে, মাথায় রাখুন বৃশ্চিকের কোয়ালিটি প্রচুর, মাঝে মাঝে রেগে যাওয়ার টেন্ডেন্সি তৈরি হয়, that's part of a life. But বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেখানে একটা চিন্তা আমরা বারংবার দেখছি, দুশ্চিন্তা বা দুর্ভাবনার জায়গা আমরা বারংবার দেখছি যে কোথাও যেন গিয়ে বৃশ্চিক সেটেল ডাউন করতে পারছেন না, কোথাও যেন গিয়ে বৃশ্চিক সেই মানসিক স্টেবিলিটি তৈরি করতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু আমি মনে করি একটা সঠিক ডিসিশন আসবে, সঠিক ডিসিশনকে পাথেয় করে আপনি এগোতে পারবেন। নিজের উপর ভরসা রাখুন। ফাইন্যান্স, ইনভেস্টমেন্ট, ব্যবসা, দাম্পত্য ইত্যাদি বিষয়ে যে প্রেডিকশানগুলো দেওয়ার চেষ্টা করলাম, আশা রাখছি অনেকটাই আপনার জীবনচক্রে ম্যাচ করবে, সেটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। আশা রাখছি ধীরে ধীরে পজিটিভিটির মাত্রা বাড়বে। এখন দেখা যাক কোন পর্যায়ক্রম তৈরি করা যেতে পারে বা তৈরি হয়। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাবেন। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।